বেনামাজির সংখ্যা বেশি হওয়ার আরেকটি কারণ হচ্ছে ক্বাজায়ে ওমরীর ফতুয়া। বিদাতি মোল্লাদের ক্বাজায়ে ওমরীর ফতুয়া। ক্বাজায়ে ওমরি কাকে বলে? ওমর মানে সারা জীবন। আর বিদাতিদের ফতুয়া হচ্ছে যে যার অতীতে নামাজ ছুটেছে দুই বছর, চার বছর, দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, যা ছুটেছে কি করতে হবে? সারা জীবনের কাজা টানতে হবে, কাজা টানতে হবে। এই কাজা টানার ফতুয়া যদি দেন তাহলে বোঝা কত বেড়ে গেল তার। বোঝা যখন এত বেশি বেড়ে গেল, আর যদি বোঝা না টানতে পারে তাহলে কি করবে? হাত পা ছেড়ে দেবে, পারবো না, তওবাতে বাধা। প্রত্যেক ওয়াক্তে আমাকে ডবল ডবল পড়তে হবে। জোহরে তাদের নামাজ কত রাকাত? বারো রাকাত, তাহলে বারো দুগুণে চব্বিশ পড়তে হবে। আর যদি দেখে যে আমি চল্লিশ পঞ্চাশ বছর বয়সে তো নামাজই শুরু করলাম, আর এদিকে চল্লিশ বছর ছুটে আছে, আর চল্লিশ তো বাঁচবো না, হয়তো দশ বছর বাঁচবো, তাহলে হ্যাঁ তিন বারো ছত্রিশ বা চার বারো আটচল্লিশ রাকাত তাকে পড়তে হবে কাজায় উমরি করতে হইলে, ঠিক না? তিন বারো ছত্রিশ রাকাত যদি নামাজ এই বিদাতি ফতোয়ার ভিত্তিতে পড়তে হয় তাহলে পড়বে? হাত পা ছেড়ে দেবো, না আমার দ্বারা হবে না, যা হওয়ার হয়ে গেছে, যা হবে হবে, যা হবে হবে, উপায় নেই। তাহলে তওবাই বাধা হচ্ছে ক্বাজায়ে ওমরীর ফতুয়া। পক্ষান্তরে যদি কোরআন এবং হাদিসের সহি ফতুয়া হইতো যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক বলছেন যে হে নবী জানিয়ে দাও আমার বান্দাদেরকে যে আমি আল্লাহ বলছি ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার বান্দারা যারা নিজের উপর জুলুম অত্যাচার করেছো, নামাজ ছেড়ে বিভিন্ন পাপ করে অন্যায় করে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমত এখনো আছে, যতই পাপ করো না কেন, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন। সুতরাং তওবার দরজা খোলা আছে। কেমন করে তওবার দরজা খোলা আছে? নামাজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ সম্পর্কে প্রথম হিসাব হবে কাল কিয়ামতে, তারপরে ফরজে যখন ঘাটতি হয়ে যাবে তখন সুন্নত খোঁজ করা হবে, তাহাজ্জুদ খোঁজ করা হবে, হ্যাঁ ইশরাক দোহা এগুলি খোঁজ করা হবে, অতিরিক্ত যেসব নামাজ দিয়ে ঘাটতি পূরণ করা হবে। এই এক। দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যদি অন্তর খালেস অন্তর থেকে তওবা করে আর সময় না পায়, ঘাটতি পূরণ নফল সুন্নত দিয়ে পুরো করতে পারলো না, অত সময় পেল না, আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করার ঘোষণা করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন। বেনামাজির সামনে সুসংবাদ এখনো রয়েছে যদি তওবা করে, কিন্তু ক্বাজায়ে ওমরীর ফতোয়া বাধা সৃষ্টি করে দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ থেকে তওবাকারী ওই লোকের মতো যেই লোক গুনাহ করেনি তার মতো, যেন সে গুনাহ করেনি, যেন তার দ্বারা গুনাহ হয়নি, কামাল্লা যামবা লাহু। খালেস অন্তর থেকে তওবা যদি করে যে আল্লাহ আমার ত্রিশ বছর নামাজ ছুটেছে ছুটেছে, বিশ বছর নামাজ ছুটেছে ছুটেছে, আল্লাহ আমি আর নামাজ ছাড়বো না, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ এই শর্ত লাগাননি যে তওবা করেছো তোমার ত্রিশ বছরের নামাজের অঙ্ক কষে নিয়ে আসো, না। কাজা তাহলে কিসের? এইরকম কাজা ইসলামে নেই। কারণ এইরকম কাজা যদি কারো উপর চাপাতে হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দলিল পেশ করতে হবে। কোথায় দলিল? কাজা হচ্ছে যে দুই অক্ত তিন অক্ত ছুটে গেছে, আর সেটাও শরীয়তি ওজরে, কোনো ওজরে ছুটে গেছে আর মনে আছে দু চার অক্ত, তাহলে সেই অক্তগুলি পুরা করবে। আর বছরকে বছর কতদিন নামাজ ছুটি আছে বিনা হিসাবে সে কাজা করতেই থাকবে, কাজা করতেই থাকবে, কাজা করতে থাকবে, এটি ইসলাম নয়। যেমন নামাজ আদায় করার জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে, সেই জন্য আমরা নামাজ আদায় করছি, না হলে করতাম না। তেমনি কাজা করার জন্য আল্লাহর আদেশ লাগবে, তাহলে আমরা কাজা করবো, না হলে করবো না। আল্লাহর পক্ষ থেকে আদেশ আছে যে তুমি তওবা করো খালেস অন্তর থেকে, আর তওবার যেসব শর্ত রয়েছে, গুনাহ বন্ধ করে দেওয়া, অর্থাৎ নামাজ পাঁচ ওয়াক্ত শুরু করে দেওয়া, আগামীর জন্য প্রতিজ্ঞা করা আর কখনো নামাজ ছুটবে না, অনুতপ্ত লজ্জিত হওয়া, এ হচ্ছে আল্লাহর হকের ক্ষেত্রে তিনটি শর্ত। আর ভালো আমলে লেগে যাওয়া, এ হচ্ছে তওবার শর্ত। আর বেশি বেশি নফল নামাজ যদি পড়তে পারেন তো ইনশাআল্লাহ তাআলা ঘাটতি পূরণ হয়ে যাবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা উঁচু করবেন।